সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আমি বাড়ি চলে এসেছি, আপনারা জানতেন, আমি লাইভে বলছিলাম। তো দেখেন বাবুকে নিয়ে বাড়ি চলে আইছি, কিন্তু আমার একটু প্রবলেম, তো ওই জন্য কথা কইতে পারছি না জোরে। তো যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে Lota Parvin ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি কিছুক্ষণ আমার একটু বাড়িতে এসে প্রবলেম হয়ে গেল।
তো আমি যেটা মনে মনে ভাবছি সেটাই হয়, আমি যেটা মনে ভাবি সেটাই হয়। কারণ আমি জানি যে লতা মেডিকেল সুস্থ আছে, যে মাত্র বাসায় বাড়িতে নিয়ে যাবো একটা না একটা যে কোনো একটা ক্ষতি হয়ে যাবে। তো সাতবেলা হয়ে গেছে,
যাই হোক,
ঘুমাচ্ছিলাম, মানে বাচ্চা এখন কোলে নিয়েছিল, কোলে নিয়ে বসে আসলো, এর জন্য সমস্যা হয়ে গেছে। এখন ডাক্তার ফোন করলাম, কালকে এখন ডাক্তার আসবি, এখন তার মেডিকেলে যাওয়া সম্ভব না, তো ডাক্তার কাল আসবি। বসে বললো যে সমস্যাটা আমি কালকে যাবো, কালকে আমি দেখবো নি। আস্তে আস্তে
কন। যাই হোক, আপনার ছেলে কিরকম আছে?
চুল ভালোই আছে।
ছেলে তো ভিডিও করে করে শেষ করে দিলেন একবারে, ছোট বানাইলা দিলেন, এত ভিডিও করেছেন আপনারা।
চুল হওয়ার পর থেকেই মনে হয় যে শান্তি পাচ্ছে না।
আপনারা এমন মানুষ, আমি অপারেশনের রুমেই রইলাম, এতটা ছাওয়ালে কাদা মাদা ভিডিও করলেন।
আমি কি কোনো ভিডিও করছি?
আমার চ্যানেলে তো ভিডিও নাই, যদিও একটু থাহে ছোটো মোটো, তাও সবাই লিলে।
তাহলে
কন, আমি তো ছোটো মোটো ভিডিও করি। তা যাই হোক, আপনার ছেলেকে না খাবেন কবে এখন?
না দেখ খাওয়াবো
কবে পরলা না, কবে না খাবো? খাবেন।
লোক না দেয় খিলামো। বেটা আসলে কয় মাসত মুখের জন্য ভাত দেয়? 7 মাসত না 6.5 মাসত?
ওই দেন কে হতেন, ওই দেন মুখ কে হতেন।
7 মাস পর আন দেখিলাম উনি না হয় যে
আপনি স্যার একটা গান করবেন, সকলেই কয়েছে যে আমার মতনই হবি, মা বাপের মতো, মা বাপের মতনই হবি।
চলো খিদে লাগে চলে এমনি গান কর,
ওই তাহলে
সমস্যা কি? নাচও শিখামো গানও শিখামো।
গান কাও বাবু, গান কাও, কও গান কাও।
আসছে না না।
এখন বাপে পাইছে,
এখন নানা আছে, এখন নানা আছে দেখে এখন আর নানির দরকার নাই না।
ওকে না নাইছে না,
হ্যাঁ,
কনে গেছে লাইব্রেরি?
গোসল দেবার গেছে।
ওই তো লাইব্রেরির গোসল একই। তে আপনি একটা গান কন দিন, আপনার সলিড করলে হলি
তো কি গান শুনবো?
যেটা আপনার ভালো লাগে, ছোট্ট করে কন যতটুকু পারেন। ওই ধান শোনার জন্য তাকাচ্ছে,
গান শুনবা?
কন।
হুম,
বড় গান।
এখন বড়।
যাই হোক, আপনার কাছে মানে কয়টা প্রশ্ন, যদিও বা জোরে কথা বললে ক্ষতি, তারপরেও আস্তে আস্তে করি।
হুম,
আপনার ছেলের নাম কি রাখলেন আপনি?
ছেলের নাম রাখছি
জোরে কন।
মোহাম্মদ আরমান শেখ লিওন।
ও, এত বড় নাম।
আরমান শেখ লিওন।
ওই দেন কাঁদবে, ওই দেখেন, ওই দেখেন কাঁদবে হন, নানি খুঁজবে হন।
ওরে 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 ওরে, এখন নানি খালি খুঁজবি, এই যে এখন নানি খুঁজবি,
তো ওরে আল্লাহ, আরমান,
নানি খালি এখন খুঁজবি, নানি নাই, নানি
এ আরমান। যাই হোক, তো আরমানের কাকা, কুট্টুনি কাকা, বড় কাকা, দাদা দাদি কোনে? হ্যাঁ, তো সবাই এই প্রশ্ন করবি,
সবাই দেখছে ছেলেকে, সবাই আসবে,
সবাই দেখতে তো বুঝলাম। কবে আসবি কবে?
সবাই আসবে।
ওর দাদা কোনে? ওর দাদা দেখছে? আমি তো জানিনি, আমি তো সুস্থ হই নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছে, হক দেখছে, তোমাকে দেখছে।
কি করলি?
ছেলের সাথে কথা বলে, তোমার সাথে কথা বলে, তোমার তো সকল হুঁশ আসলো না, তোমাকে ধারণা সেরকমটা করবি।
আমার তো হুটছিল না, চাইজন তো খুঁজছি পড়বো না। তো আমাকে তার দাদা দাদি কবে আসবি আরমানের?
আসবি, সময় হলে চলে আসবি, তখন ভিডিও ছবি দেখবি।
আয় আরমান, তোর দাদা কবে আসবি? হ্যাঁ, দেখোই পার নাই ও। আরমানের নানা তো হেনেই আছে না, ভিডিও হয় নাই, আমি জানি আপনি মামার কাছে দিবেন,
ভিডিও আছে তো আমার কাছে যাবি।
নানার কাছে যাবি তো বুঝলাম। তো আপনি দিয়ে আসেন নাকি?
ভিডিও কয় মিনিট আছে?
ভিডিও 5 মিনিট হয়।
আর 3 মিনিট করো, তারপর ছেলে নানা কাজ দিয়ে আসি, নানা কাজ থাক।
তোমার কাকু কবে আসবে? আপনার দাদি কবে আসবে দেখতি?
কও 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 কও, তোমার দাদি কতদিন আসবি?
কাকু কবে আসবে তোমার?
কও
ওরে কানে হাত দিল কে?
কও।
আরে দাদার কথা কইছি, কানে হাত দিল রে। আরে
দাদা আসেনি এখনো, দাদি আসেনি।
আসে নাই, বকি দাও, বকি দাও।
যেই মাত্র দাদি আসে গো ভাই, আর কে ফ্যাক্টরি হাসি দিবি, আর একটু হাসি দিবি না।
আপনি একটু বকি দেন তো, উর হয়া। না, আপনি একটু বহি দেন তো উর হয়া।
হ্যাঁ,
আপনি একটু গাইল পারেন তো আপনার মা বাপকে কুর হয়া।
কও তোরা আসিস না কে?
হ্যাঁ, জোরে জোরে কান।
কও ভিডিওত কও, তোরা আসিস না কে এখনো?
গুল্লু কো, গুল্লু কনে? গুল্লু যে হয় তুমি খায়।
ছোট কাকা কুটি যে হারে চুমা খায়,
হ্যাঁ, মনা, মনা হইলে আসবি, মনা হয়ে গেছে।
ওই যে ওই মুখে দেখো, দেখো ও মুখে দেখো,
হাই দাও, হাই দাও, তোমার কাকু খাই দাও।
দেখো
এই তো দেন মামি তো দেন লিদাক, আপনি এমনি শেষ করেন।
মাত্র তো জানলি
বাইক দেখাই তুমি বাইক।
লেন তো আপনার মামা।
চলতে হওয়ার পর থেকেই মানে মামির কাছে, মামি ছাড়া কিচ্ছু বোঝে না এখনো লয়।
হয় ও তো মামির কাছে এলো,
যে মাত্র কান্দে সবাই কোলাতে তাও কান্দি, যে মাত্র মামির কাছে যাবি দুধ খাবার দিলেও চুপ মারবি, না দিলেও চুপ মারবি।
আপনার কাছে গেলেও কাঁদে না। আর আমি তো লিবিতে পারিনি,
আমার কাছে আসেও চুপ মারে থাকে, কান্দে না সেরকম, কিন্তু খিদে লাগলে কান্দে, এমনিতে চুপ মারে থাকে।
মামার কোলে এখনই ওই এক হাত দিয়ে দিলেই তো সে তুই আমার কাছে বয়স সমস্যা নেই। লেন এবার কিছু পান দিলেন মামা শ্বশুর কাছে। তো আমার ওই গেদার সকলেই আছে না, আপন নানা কোনে গেছে?
সেটা আপন নানা জানে যে আপন নানা কোনটি আছে,
ওই তো সোনার চেন নিয়ে এসে দিয়ে পারছে না,
সেটা আপন নানা জানে।
তো সেটাই তো করছি। সোনার চেন আনি দিই গলায় দিয়ে করলে হলে তাও তো
কারণ আমার বাপ মায়ের কথা আমি বাদে দিলাম, তারা আছে বগুড়া, আর নানা তো আছে, এটি আছে নানা, আপন নানা তো এটি আছে।
হয়। তাই তো আপন নানা নানির সাথে সম্পর্ক নেই, ঠিক আছে,
আসতে 2 মিনিট, আসতে 3 মিনিট,
আমার সাথে তার সম্পর্ক ভাঙা নাই, আপনার সাথে তার সম্পর্ক ভাঙা নেই, আপনার ছেলে তার কোনো দোষ করে নাই, কারণ তার নানি পেশার পরে সে তাদের ব্যক্তিগত বিষয়।
এটাই তো।
তো যাই হোক, আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, সব কথা বাদ দেন।
দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি যে সবাই লতার জন্য দোয়া করবেন। মানে যতক্ষণ ক্লিনিকে আসলাম ততক্ষণ সুস্থ আসলো, বাসায় নিয়ে আসার পরে একটু অসুস্থ হয়েছে, তাও ভিডিওর মানে ক্যামেরার পিছনে তাও আছে, তাও মোটামুটি অনেক সুস্থ আছে, একলাই চলাফেরা করতে পারতেছে, বাচ্চা অনেক সুস্থ আছে।
বাবু সুস্থ আছে, বাবু সেই রকম ঝগড়া করে এই মতনই, আপনার মতনই ঝগড়াটি।
আমার মতন ঝগড়াটি আছে।
কে আপনাদের মানে ওই মানে বগুড়ার লোক খালি ঝগড়া করে, তাই না? কোন তো সত্যি কথা কন,
আমি কি রকম, আমি যেরকম সেরকমই তো চলবি।
বগুড়ার লোকও এরকম না, একটু তেন ঝগড়া করে,
হ্যাঁ, আমি যেরকম ছেলে তো এরকমই হবি, তাই হবি লাল।
তা তো ওই সেটাই তো করছি।
তাহলে
যাই হোক দর্শক, শুনলেন এর কথা। আমার Lota Parvin ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর তার সাথে লতার আলিফ চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কেমন আছি আপডেট জানতে চাইলে অবশ্যই।
কমেন্ট বক্সে কমেন্ট করে জানা।